বাসায় ২ কাপ দুধ থাকলেই মাত্র ১০ মিনিটেই তৈরি করে নিতে পারবেন মুখে স্বাদ লেগে থাকার মতো এই দুই ধরনের ডেজার্ট। দুধ আর সেমাই দিয়ে তৈরি এই ডেজার্টটা একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। যে কোনো অকেশন স্পেশাল বানাতে এই ডেজার্ট থাকলে আর কিছুই লাগবে না। দুধ আর দই দিয়ে তৈরি এই ডেজার্টটা এতটাই সফট আর ক্রিমি হয় যে এইটা বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ এই রেসিপি দুইটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিজ বাই স্নেহজ মম চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি ক্যারামেল তৈরি করে নেওয়ার জন্য চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম প্রায় ২ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এবার একটি স্প্যাচুলার সাহায্যে চারপাশে ভালো মতো স্প্রেড করে দিলাম। এতে করে এটা অল্প সময়ের মধ্যেই ভালো মতো মেল্ট হয়ে যাবে। আর এরপর যে চুলার আঁচ থাকবে একেবারেই লো মিডিয়াম হিটে। এইটা এবার আমি এভাবেই রেখে দিচ্ছি চিনিটা প্রায় 90%-এর মতো মেল্ট হয়ে আসা পর্যন্ত। তো হচ্ছে এরই মাঝে চিনিটা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে এসেছে আর ক্যারামেলের কালারটাও আসতে শুরু করেছে। এরপর যে ক্যারামেলটা কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে, তাহলে ক্যারামেলের কালারটা অনেক সুন্দর হবে। তো হচ্ছে এরই মাঝে মাশাআল্লাহ ক্যারামেলটা একদম পারফেক্টলি রেডি। আর এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। এখন ক্যারামেলটা কিন্তু অবশ্যই সাথে সাথে মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে, নয়তো এটা অল্প সময়ের মধ্যে একেবারে জমে যাবে। এখন এইখানে এবার আমি একটি pudding মোল্ড নিয়ে নিলাম আর এর মধ্যে এবার সম্পূর্ণ ক্যারামেলটা ট্রান্সফার করে নিলাম। তো হচ্ছে এরই মাঝে ক্যারামেলটা কিন্তু একেবারে জমে গিয়েছিল। দেন মোল্ডটা আমি চুলার উপর সামান্য কিছুক্ষণ রেখে মোল্ডের চারপাশে ভালো মতো স্প্রেড করে নিয়েছি। এখন মোল্ডটা এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে এবার আমি চুলার উপর সেম প্যানটাই আবারও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম প্রায় ২ কাপ পরিমাণ লিকুইড দুধ। এইখানে আমি প্যাকেটের দুধটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে গরুর ফ্রেশ দুধটাও ব্যবহার করতে পারবেন। এখন দুধটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। প্যাকেটের এই দুধটা যেহেতু একটু ঘন হয়, তাই এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট ২ মিনিটের মতো ভালো মতো জাল করে এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হবে। তবে এইটা অনবরত নাড়াতেই থাকতে হবে যেন দুধের মধ্যে সর না জমে যায়। তো হচ্ছে এইটা এবার আমি অলমোস্ট প্রায় ২ মিনিটের মতো ভালো মতো জাল করে নিয়েছি। আর এর মাঝেই মাশাআল্লাহ দুধের মধ্যে বলক চলে এসেছে। আর চুলাটা এবার আমি একেবারে বন্ধ করে দিলাম। আর দুধটা এবার আমি এভাবেই রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হয়ে আসার জন্য। এখন এখানে এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এইখানে এবার নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ২টা ডিম।
ডিমগুলো যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নেবেন। এখন এইখানে এবার নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। তো হচ্ছে সম্পূর্ণ চিনিটা একবারে না দিয়ে প্রায় অর্ধেকটার মতো এর মধ্যে দিয়ে দিলাম। আর এতে করে চিনিটা অল্প সময়ের মধ্যেই ভালো মতো মেল্ট হয়ে যাবে। ডিম আর চিনিটা আমি একটি হ্যান্ডউইচের সাহায্যে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ অথবা ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারবেন। তো হচ্ছে চিনিটা মেল্ট হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, প্রায় 2 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। এর মাঝে চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়েছে। এবার বাকি যে অবশিষ্ট চিনিটা ছিল সেইটা এবার সম্পূর্ণটাই ঢেলে দিলাম। দেন এইটাকে এবার আমি আবারও প্রায় 1 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা তৈরি করে নেওয়া কিন্তু একদমই সহজ। বাসায় থাকা অল্প কিছু উপকরণেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর যে কোনো অকেশনে মিষ্টি মুখ করতে এই ডেজার্ট থাকলে আর কিছুই লাগবে না। তো এরই মাঝে মাশাআল্লাহ চিনিটা কিন্তু সম্পূর্ণভাবেই গলে গিয়েছে। ডিমের গন্ধ দূর করতে এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। তবে আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো ধরনের এসেন্সও ইউজ করতে পারবেন। তো হচ্ছে এলাচের গুঁড়াটা এবার দিয়ে নেওয়ার পর ডিম আর চিনির সাথে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা খুব একটা বেশি সময় নিয়ে করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট 5 সেকেন্ডের মতো ভালো মতো মিশিয়ে নিলে হবে। এবার আগে থেকেই জাল করে রাখা হালকা গরম দুধটা এবার সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে দুধটা কিন্তু অতিরিক্ত গরম থাকলে হবে না, পরিমাপটা আপনারা বুঝতে না পারলে ঠান্ডা দুধটাও ব্যবহার করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। তো হচ্ছে দুধটা এবার দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আবারও প্রায় 30 সেকেন্ডের মতো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ এটা কিন্তু এবার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেন এইখানে এবার আমি নিয়ে নিলাম প্রায় 1 কাপ পরিমাণ দই, আর এর পানিটা কিন্তু আমি একদম ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এখন দইটা এবার সম্পূর্ণটা দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আবারও প্রায় 1 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এটা কিন্তু অবশ্যই ভালো মতো ফেটিয়ে নিতে হবে, যেন দইটা একদম দুধ আর ডিমের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। তো মাশাআল্লাহ এটা এবার আমি একদম ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম আর pudding মোলটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে এবার দুধ, ডিম আর দইয়ের মিশ্রণটা ভালো মতো স্ট্রেন করে ট্রান্সফার করে নিয়েছি। আসলে ভিডিওটা কোনোভাবে জানি স্কিপ হয়ে গেছে। এখন এবার আমি চুলার উপর একটি পাতিল বসিয়ে দিলাম আর এর উপরে একটি কাপড় দিয়ে নিয়েছি। দেন pudding মোলটা এবার এর মধ্যে বসিয়ে দিলাম আর এর ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন বোলটার এবার প্রায় অর্ধেক বরাবর পানি এর মধ্যে দিয়ে দিলাম। দেন পাতিলের ঢাকনাটা লাগিয়ে ঢাকনায় থাকা ছিদ্রটা একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিলাম। আপনারা কাগজ, টিস্যু পেপার, লবঙ্গ যে কোনো কিছু দিয়েই বন্ধ করে দিতে পারবেন। এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে এবার প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভালো মতো স্টিম করে নিচ্ছি।
ফিরে আসলাম এবার ঠিক ১২ মিনিট পর। ঢাকনাটা খুলে এবার চেক করে দেখে নিচ্ছি pudding টা ঠিক মতো সেট হয়েছে কিনা। তো হচ্ছে টুথপিকটা একেবারে ক্লিন এসেছে, মানে pudding টা একদম পারফেক্টলি রেডি। তো হচ্ছে চুলার আঁচ কম বেশির কারণে সময়টা কম অথবা বেশিও লাগতে পারে। এবার pudding টা এবার আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে ফ্রিজে প্রায় ২ ঘন্টার মতো রেখে ভালো মতো সেট করে নিয়েছি। আর এর মাঝে pudding টা মাশাআল্লাহ একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এর চারপাশটা এবার আমি একটি নাইফের সাহায্যে সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। তবে এই কাজটা অবশ্যই একটু কেয়ারফুলি করে নিতে হবে, নয়তো pudding টা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং লোভনীয় স্বাদের দই pudding. সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে। তো হচ্ছে এবার আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ আর সেমাই দিয়ে তৈরি অসম্ভব মজাদার এবং লোভনীয় স্বাদের আরও একটি ডেজার্ট। সফট আর ক্রিমি এই ডেজার্টটা মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট মিলিয়ে যাবে। আশা করছি এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দেন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় ১ টেবিল চামচ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার তেলও ইউজ করতে পারবেন। তো এখন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় ১ কাপ পরিমাণ লাচ্চা সেমাই। তো হচ্ছে আপনারা এইখানে পছন্দ মতো যে কোনো ধরনের সেমাইও ইউজ করতে পারবেন। তো এখন এবার আমি চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে সেমাইটা এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিচ্ছি। আর এইটা খুব একটা বেশি সময় নিয়ে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে। আর জাস্ট একটু ভালো মতো মুচমুচে করে ভেজে নিলেই হয়ে যাবে। তো সেমাইটা এবার আমি অলমোস্ট প্রায় ২ মিনিটের মতো ভালো মতো ভেজে নিয়েছি। আর এর মাঝে এর মধ্যে কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এখন এবার আমি চুলাটা একেবারেই বন্ধ করে দিলাম আর সেমাইটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। তো হচ্ছে এবার আমি আবারও চুলার ওপর সেম প্যানটাই বসিয়ে দিয়েছি। দেন এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ২ টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখন এবার চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে চিনিটা এভাবেই রেখে দিতে হবে কিছুটা মেল্ট হয়ে আসা পর্যন্ত। তো এই তো আপনারা এখন একটু লক্ষ্য করেন চিনিটা কিন্তু প্রায় 80%-এর মতো মেল্ট হয়ে গেছে। তো এবার আমি একটি স্পুনের সাহায্যে এটাকে এবার আমি ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর এই কাজটা অবশ্যই চিনিটা কিছুটা মেল্ট হয়ে আসার পরে করতে হবে। আর এ সময় চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে চিনিটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমি কিন্তু কোনো প্রকার পানি ইউজ করিনি, তবে আপনারা চাইলে পানি দিয়েও ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন।
তো এই পর্যায়ে ক্যারামেলের মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটাকে আমি যে পাত্রে সেট করব সাথে সাথে সে পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। তো এখন এবার আমি এখানে একটি pudding মোল্ড নিয়ে নিলাম আর ক্যারামেলটা এবার আমি সাথে সাথে এই পাত্রে ট্রান্সফার করে নিলাম। তো হচ্ছে এবার এই মোল্ডটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাথে সাথেই ক্যারামেলটা চারপাশে সুন্দরভাবে স্প্রেড করে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের যদি মনে হয় ক্যারামেলটা জমে গিয়েছে তাহলে এই মোলটা চুলার ওপর প্রায় 30 সেকেন্ডের মতো ধরবেন, এতেই দেখবেন ক্যারামেলটা সুন্দরভাবে চারপাশে স্প্রেড হয়ে যাবে। তো এইটা এবার একদমই রেডি। আর এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো এখন এবার আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। আর এই পানিটা দেওয়ার কারণে দুধটা আর কখনোই নিচ দিক থেকে লেগে যাবে না। তো এখন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর মেজারমেন্ট কাপে মেপে দুধটা আমি দুইবারে দিয়ে নিলাম আর কি। তো হচ্ছে আমি এখানে প্যাকেটের দুধটা ইউজ করছি, তবে আপনারা চাইলে গরুর ফ্রেশ দুধটাও ব্যবহার করতে পারবেন। তো এখন এবার চুলার আঁচ একেবারে মিডিয়াম হিটে রেখে দুধটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এই দুধটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ প্যাকেটের দুধটা এমনিতেই অনেক বেশি ঘন হয়। তাই দুধটা আমি জাস্ট 2 মিনিটের মতো ভালো মতো জাল করে নিচ্ছি। তবে আপনারা গরুর দুধ ব্যবহার করলে সেক্ষেত্রে 3 কাপ দুধ 2 কাপ করে নেবেন, তাহলে ডেজার্টটা খেতে অনেক বেশি মজা হবে। তো এইটা এবার আমি সুন্দরভাবে করে জাল করে নিলাম। দেন এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। তো এখন এইটা এবার রুমের স্বাভাবিক তাপমাত্রায় হালকা ঠান্ডা করে নিতে হবে। তো এইটা এবার আমি একটা সাইডে এভাবেই রেখে দিলাম। তো হচ্ছে এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। দেন এবার আমি এখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টা ডিম। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। আচ্ছা, তো এইখানে আমি 3টা ডিম ইউজ করছি, তবে আপনারা চাইলে 2টা ডিমও ইউজ করতে পারবেন, কারণ 2 কাপ দুধের জন্য 2টা ডিমই কিন্তু এনাফ। তবে আপনারা চাইলে আমার মতো 3টা ডিমও ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো ডিমগুলো এবার আমি একটি হ্যান্ডউইচের সাহায্যে প্রায় 30 সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলাম। দেন এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। তবে সম্পূর্ণ চিনিটা আমি একবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মিশিয়ে নিব, কারণ একবারে চিনিটা সম্পূর্ণটাই দিয়ে নিলে এটা মেল্ট করে নিতে একটু বেশি সময় লাগবে। তাই অল্প অল্প করে দিয়ে নিলে এই কাজটা অনেকটাই বেশি ইজি হয়ে যাবে। তবে আপনারা চাইলে চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে সেটাও ইউজ করতে পারেন, তাহলে এই কাজটা আরও বেশি ইজি হয়ে যাবে। তো এখন চিনিটা এবার আমি অল্প অল্প করে প্রায় 3বারে দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। আর এর মাঝে চিনিটা কিন্তু একদম সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর এই কাজটা করে নিতে খুব একটা বেশি সময় লাগে না, প্রায় 2 মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিলে হয়ে যাবে। তো এইটা এবার একেবারেই রেডি।
তো ডিমের গন্ধ দূর করতে এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। তবে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের এসেন্সও ইউজ করতে পারবেন। তো এলাচের গুঁড়াটা দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। দেন এবার আমি এখানে দিয়ে দিলাম আমাদের আগে থেকে জাল করে রাখা কুসুম গরম দুধটা। আর এইখানে কিন্তু অবশ্যই হালকা গরম দুধটাই ব্যবহার করতে হবে, তবে দুধটা বেশি গরম হলে ডিমটা কিন্তু সাথে সাথেই জমে যাবে। তো আপনারা পরিমাপ বুঝতে না পারলে একেবারে ঠান্ডা দুধটাও ব্যবহার করতে পারবেন। তো এইটা এবার আমি একদম ভালো মতো মিশিয়ে নিলাম আর এইটা এবার একেবারেই রেডি। তো এখন এবার আমি pudding মোলটা নিয়ে নিলাম। দেন এবার আমি এর উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। তো এখন pudding য়ের মিশ্রণটা এবার আমি এর মধ্যে দিয়ে এটাকে ভালো মতো স্ট্রেন করে নিচ্ছি। আর আপনারাও এটা স্ট্রেন করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে pudding টা অনেক বেশি সফট এবং ক্রিমি হবে। তো এখন চেলে নেওয়া বাড়তি অংশটা এবার ফেলে দিতে হবে। আচ্ছা, তো এবার আমি আমাদের আগে থেকেই ভেজে রাখা সেমাইটা অফ ক্যামেরায় প্রায় অর্ধেকটার মতো দিয়ে ফেলেছি। তো এখন এবার আমি বাকি অংশটা এরকমভাবে দিয়ে নিচ্ছি। তো সেমভাবে করে আমি সম্পূর্ণ সেমাইটা এর মধ্যে দিয়ে নিলাম। তো এবার একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে উপর থেকে একটু ভালো মতো নাড়িয়ে দিলাম। তো এখন এইটা এবার একেবারে রেডি pudding বানিয়ে নেওয়ার জন্য। আর এইটাকে আমি চুলায় নিয়ে চলে যাচ্ছি। তো এখন চুলায় এবার আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর উপর একটি পাতলা সুতি কাপড় দিয়ে নিলাম। আর এতে করে pudding মোলটা আর নড়বে না। তো এখন এবার আমি pudding মোল্ডের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তবে আপনাদের কাছে ঢাকনা অ্যাভেলেবল না থাকলে এখানে ফয়েল পেপার অথবা অন্য যে কোনো ঢাকনা দিয়ে দিতে পারেন। তো এবার আমি এই মোলটার প্রায় অর্ধেক বরাবর পানি এর মধ্যে দিয়ে দিলাম। দেন এবার আমি এর ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থেকে থাকে তবে সেটা অবশ্যই কাগজ অথবা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে pudding টা এবার আমি অলমোস্ট প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভালো মতো স্টিম করে নিলাম। তো এবার আমি এই ঢাকনাটা খুলে চেক করে দেখে নিচ্ছি এটা ভালো মতো স্টিম হয়েছে কিনা। তো টুথপিকটা একেবারে ক্লিন এসেছে, মানে এটা একদমই রেডি। আর টুথপিকে যদি কিছু লেগে থাকে তবে আপনারা অবশ্যই এটাকে আরও কিছুটা সময়ের জন্য ভালো মতো স্টিম করে নেবেন। তো এখন এইটা এবার আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় ভালো মতো ঠান্ডা করে নিচ্ছি। দেন এইটা এবার আমি ফ্রিজে প্রায় 2 ঘন্টার মতো রেখে ভালো মতো সেট করে নিয়েছি। আর এইটা এবার সার্ভ করে নেওয়ার জন্য একেবারেই রেডি। তো এখন এবার আমি এর চারপাশটা একটি নাইফের সাহায্যে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানতার সাথে করে নিতে হবে, নইলে পর্যায়ে pudding টা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন প্লেটের মধ্যে pudding টা এবার আমি সুন্দরভাবে ডিমোল্ড করে নিলাম। তো মাশাআল্লাহ pudding য়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এর মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার সেমাইয়ের pudding. তো রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।